দুর্ভাগ্য এড়াতে বৃহস্পতিবারে ভুলেও এই কাজগুলি করবেন না। সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিনের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। সেই কারণে প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সব দেবতারাই আরাধনার পদ্ধতিতে কিছু কিছু পার্থক্য রয়েছে। তাই সপ্তাহের প্রতিটি দিনেই এমন কোনো কোনো কাজ আছে যা করা উচিত নয়। আজ আমরা আলোচনা করব বৃহস্পতিবারে কোন কোন কাজ একেবারেই করতে নেই। প্রচলিত বিশ্বাস অনুসারে বৃহস্পতিবারে এই কাজগুলি করলে দুর্ভাগ্যের কবলে পড়তে পারেন আপনি। শাস্ত্র অনুসারে কখনো বিবাহিত মহিলারা বৃহস্পতিবার এই কাজগুলো করলে তার স্বামী ও সন্তান কষ্টের মধ্যে পড়বেন। জেনে নিন বৃহস্পতিবার ভুল করেও কোন কোন কাজ করতে নেই। বৃহস্পতিবার কখনো কোনো খারাপ বা পুরনো সামগ্রী কাউকে বিক্রি করবেন না। বৃহস্পতিবারে কোনো খারাপ জিনিস বিক্রি করলে আপনার জীবন থেকে সমস্ত সুখ হারিয়ে যাবে। এই কৃতকর্মের ফল হিসাবে আপনার বাড়ি থেকে সমস্ত সমৃদ্ধি চলে যাবে। খারাপ হবে পরিবারের সদস্যদের স্বাস্থ্যও। এর ফলে সন্তানদের শিক্ষাতেও বাধার সৃষ্টি হবে। তাই ভুলেও এই কাজ করতে যাবেন না। বৃহস্পতিবার হলো গুরুর দিন, তাই এই দিনটিকে গুরুবার বলা হয়ে থাকে। এদিন ভুলেও কারোর কাছে থেকে কোনো জিনিস নেবেন না বা কাউকে কোনো জিনিস দেবেন না, নাহলে বৃহস্পতি রুষ্ট হতে পারে এবং বৃহস্পতিবার অশুভ প্রভাবে আপনার পরিবারে আর্থিক সংকট দেখা দেবে, মাথাচাড়া দেবে স্বাস্থ্য সমস্যাও। জ্যোতিষ অনুসারে বৃহস্পতিবার গোঁফদাড়ি কামানো উচিত নয়। এদিন ভুল করেও নখ খাবেন না। মনে করা হয় বৃহস্পতিবার চুলদাড়ি কামালে বা নখ কাটলে জন্মছকে বৃহস্পতি দুর্বল হয়ে যায়। এর ফলে নানা সমস্যার মধ্যে পড়েন জাতকরা। অনেক সময় সন্তানের কারণে বা জীবনসঙ্গীর কারণে আপনাকে দুঃখ ভোগ করতে হতে পারে। কারো যদি গুরুর দশা চলে তাহলে প্রতি বৃহস্পতিবারে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। এরপর বিষ্ণুর পুজো করুন। এরপর বিষ্ণুর সহস্র নাম জপ করুন এবং আরতি করুন। টানা একান্ন সপ্তাহ ধরে এই কাজ করুন। এর ফলে গুরুদশা কেটে যায় বলে মনে করা হয়।